এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
মামুনুল হক জেল থেকে বেরিয়েই যে হুঙ্কার দিলেন, জানাবো বিস্তারিত খবরে। উপজেলা নির্বাচন জনগণ প্রত্যাখ্যান করবে, জানিয়েছে আমিনুল হক। মধ্যরাতে দরজা ভেঙে নারীর কক্ষে ঢুকল ৭ পুলিশ। ভোটার উপস্থিতি নিয়ে শঙ্কায় আওয়ামী লীগ। ব্যাংকে টাকা ঋণের নামে লুটপাট হচ্ছে, জানিয়েছেন কর্নেল অলি। ক্ষমতাসীনদের ইশারায় সারা দেশে লুটপাট হচ্ছে, জানিয়েছে মোনায়েম মুন্না। জেল থেকে বেরিয়ে যে হুঙ্কার দিলেন মামুনুল হক। জেল থেকে বেরিয়ে মাওলানা মামুনুল হক বলেছেন, আল্লাহর এই জমিনে আল্লাহ ও রাসূলের এক বিন্দু পরিমাণ অসম্মান বরদাস্ত করা হবে না। আমরা সর্বোচ্চ ত্যাগ ও কোরবানি করতে প্রস্তুত আছি, জীবন দিতে প্রস্তুত রয়েছি। এ জমিনে আল্লাহর জান্ডা সমুন্নত করে আমাদের যাত্রা থাকবে ইনশাল্লাহ। হজরত শাহাদত হয়তো এই জমিনে আল্লাহর জান্ডা সমুন্নত করে আমাদের যাত্রা থাকবে ইনশাল্লাহ, হয়তো শাহাদত নয়তো খেলাফত ইনশাল্লাহ। দুপুরে রাস্তায় হাজার হাজার ভক্তদের সামনে ছাদ খোলা মাইক্রোবাসে দাঁড়িয়ে এমন কথা বলেন হেফাজতে ইসলামের সাবেক কেন্দ্রীয় এই যুগ্ম মহাসচিব মামুনুল হক। বলেন, ব্যক্তিগত আক্রোশের প্রতিরোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না, আমরা এতে বিশ্বাসী নয়। মাদ্রাসা, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় ছাত্রদের বিভেদ সৃষ্টিতে মামুনুল হক বিশ্বাস করে না। বক্তব্য শেষে দোয়া পরিচালনা করেন মামুনুল হক। তিনি বলেন, হেফাজতে ইসলাম, খেলাফতে মজলিস সহ সব ভ্রাতৃপ্রতিম সংগঠন ও সব আলেম ধর্মপ্রাণ মানুষকে মত বিরোধ ভুলে গিয়ে ইসলামের জান্ডা সমুন্নত করতে সবাইকে এক হওয়ার আহ্বান জানান। এর আগে শুক্রবার সকাল 10টার দিকে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্তি লাভ করেন হেফাজতে ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক। তার ছেলে ও নেতাকর্মীরা জেল গেটে তাকে স্বাগত জানান। প্রসঙ্গত 2021 সালে 3 এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের রয়্যাল প্রসঙ্গত 2021 সালে 3 এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের রয়্যাল রিসোর্টে এক নারীর সঙ্গে হেফাজত নেতা মাওলানা মামুনুল হককে অবরুদ্ধ করেন স্থানীয় আওয়ামী লীগ ও নেতাকর্মীরা। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করেন। উপজেলা নির্বাচন জনগণ প্রত্যাখ্যান করবে, জানিয়েছেন আমিনুল হক। উপজেলা পরিষদ নির্বাচন জনগণ প্রত্যাখ্যান করবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা ও জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। তিনি বলেছেন, গত 7 জানুয়ারি জাতীয় সংসদের ডামি নির্বাচনের মতো উপজেলা পরিষদের লোক দেখানো নির্বাচন জনগণ প্রত্যাখ্যান করবে।
আজ শনিবার দুপুরে ঢাকা মহানগর উত্তরের দক্ষিণখান থানায় ৫০ নম্বর ওয়ার্ডের মধ্যে আজমপুরে দলীয় এক কর্মসূচিতে অংশ নিয়ে আমিনুল হক এসব কথা বলেন। তিনি সেখানে সাধারণ মানুষ ও পথচারীদের মধ্যে বোতলজাত পানি ও খাবার স্যালাইন বিতরণ করেন। আমিনুল হক বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও আমিনুল হক বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব। আমিনুল হক বলেন, জনগণের মৌলিক অধিকারগুলোর মধ্যে মত প্রকাশের অধিকার এবং ভোটার অধিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগ সরকার যে অধিকার হরণ করেছে, গণবিপ্লব ছাড়া বর্তমান সরকারকে হটানো দুষ্কর বলে মন্তব্য করেন আমিনুল হক। তিনি বলেন, আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য আমাদের যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। এই সরকারকে এভাবে আন্দোলন করে হটানো যাবে না। এই অবৈধ সরকার একদিকে রাষ্ট্রীয় যন্ত্রগুলো ব্যবহার করে ক্ষমতাকে কুক্ষিগত করে রেখেছে। মধ্যরাতে দরজা ভেঙে নারীর কক্ষে ঢুকল ৭ পুলিশ। আসামি ধরার নামে মসজিদের একজন ইমামকে লাথি ও এক নারীকে হেনস্থা করার অভিযোগ উঠেছে ঘাটাইল থানা পুলিশের এএসআই সহ ৭ পুলিশ সদস্যের বিরুদ্ধে। সেখানে নেতৃত্ব দেন এএসআই আলমগীর হোসেন। এ নিয়ে স্থানীয়দের মধ্যে চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে উপজেলার সংগ্রামপুর ইউনিয়নের আমুয়াবাইদ গ্রামে। ভুক্তভোগী নারী বলেন, আমরা তো কোনো অপরাধী না, আমাদের বিরুদ্ধে কোনো মামলাও ছিল না, অথচ রাত ১:৩০টার সময় আমরা যখন আমাদের বিরুদ্ধে কোনো মামলা ছিল না, অথচ রাত ১:৩০টার সময় আমরা যখন ঘুমিয়েছিলাম, ঠিক তখন হঠাৎ পুলিশ এসে বাড়ির গেট ভেঙে বাড়িতে জোরপূর্বক প্রবেশ করে। এতে আমরা আতঙ্কিত হয়ে পড়ি। এরপর আইনের লোক পরিচয়ে ঘরের দরজা খুলতে বলে। খুলতে দেরি হওয়ায় দরজায় লাথি মেরে ভেঙে ফেলে। ওই রুমে তখন আমি শুধু ছিলাম। আমি নারী হওয়া সত্ত্বেও তারা ৭ জন পুলিশ ঢুকেছে, একজনও নারী পুলিশ ছিল না। তারা আমাকে নাজেহাল করেছে, আমি এর বিচার চাই। এদিকে মসজিদের ইমাম ভুক্তভোগী রাব্বানী বলেন, তখন রাত ১:৩০ বাজে। ওই সময় বাড়ির গেট ভেঙে ভিতরে প্রবেশ করা মানে কোনো চোর, ডাকাত বা সন্ত্রাসী আসতে পারে, এটাই স্বাভাবিক। আসামি না হওয়া সত্ত্বেও তারা এভাবে দরজা ভেঙে বাড়িতে পুলিশ প্রবেশ করেছে, এটি কোনোভাবে দরজা ভেঙে নারীর কক্ষে প্রবেশের বিষয়টি মন্তব্য জানতে এএসআই আলমগীর হোসেনের মোবাইলে একাধিকবার যোগাযোগ করা হলে তিনি ফোন রিসিভ করেননি। এ বিষয়ে ঘাটাইল থানার তদন্ত ওসি সজল খান যুগান্তরকে বলেন, একই নামের আসামি থাকায় ওই বাড়িতে পুলিশ গিয়েছিল, পরে নাম ভুল হওয়ায় পুলিশ চলে এসেছে। তবে তারা দরজা খুলতে দেরি করায় পুলিশের সঙ্গে কিছুটা ভুল বোঝাবুঝি হয়েছে।
ভোটার পরিস্থিতি নিয়ে শঙ্কায় আওয়ামী লীগ। উপজেলা পরিষদ নির্বাচনে ভোটার উপস্থিতি নিয়ে শঙ্কায় আওয়ামী লীগ। বিএনপি বিহীন নির্বাচনে ভোট প্রয়োগে অনীহা দেখা দিতে পারে সাধারণ ভোটারদের মধ্যে, এমন আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না ক্ষমতাসীনরা। তবে দলটির দাবি, উপজেলার রেকর্ড সংখ্যক ভোটার উপস্থিতি দেখাতে চান তারা। এজন্য ভোটারদের কেন্দ্রমুখী করতে গুরুত্ব দিতে চান প্রচার প্রচারণায়। ইতিমধ্যে তৃণমূল শুরু হয়েছে লিফলেট বিতরণ। এমপি, মন্ত্রী সহ দলীয় নেতারা নির্বাচনী পরিবেশ নষ্ট করলে সাংগঠনিক শাস্তির আওতায় আনা হবে। ফলে বিএনপি নেতারা ভোটারদের নিরুৎসাহিত করলে তা খুব বেশি কাজে আসবে না, এমনটি মনে করছেন দলের নীতি নির্ধারকরা অনেকে। জানতে চাইলে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলী সদস্য ডাক্তার মোস্তফা জামাল মহিউদ্দিন যুগান্তরকে বলেন, সব শ্রেণী পেশার মানুষ যেন ভোট কেন্দ্রে আসে এবং নিজেদের ভোটার অধিকার প্রয়োগ করে, এই বিষয়গুলো মাথায় রেখে আওয়ামী লীগ দলীয় কার্যক্রম পরিচালনা করেছে। এই বিষয়ে ইতিমধ্যে দলের তৃণমূলে নির্দেশনা দেওয়া হয়েছে এবং তারা কার্যক্রম শুরু করেছেন। মনে হচ্ছে ভোটার উপস্থিতি ও নির্বাচন অনেক ভালো হবে। তাতে মনে হচ্ছে ভোটার উপস্থিতি ও নির্বাচন অনেক ভালো হবে। তিনি আরো বলেন, বিএনপি ভোটারদের ভোট না দিতে নিরুৎসাহিত করেছে, ওটা তাদের দলীয় বিষয়। তবে কিভাবে ভোটার উপস্থিতি বৃদ্ধি করা যায় সে বিষয়ে আমরা কাজ করছি। ব্যাংকের টাকা ঋণের নামে লুটপাট করছে, জানিয়েছে কর্নেল অলি। লিবারেল ডেমোক্রেটিক পার্টির president doctor colonel of Oli Ahmed Bir Bikram বলেছেন, ব্যাংকে টাকা ঋণের নামে লুটপাট হচ্ছে, ঋণের টাকা ফেরত দিচ্ছে না। যে যা লুট করেছে তার তালিকা বাংলাদেশ ব্যাংক প্রকাশ করেননি, টাকা পাচারকারীদের কোনো তালিকাও প্রকাশ করেননি। তিনি বলেন, অনেক ব্যাংকে নগদ টাকা নিয়ে বাংলাদেশ ব্যাংক থেকে প্রতিনিয়ত টাকা ধার করে দৈনন্দিন কাজ পরিচালনা করছে। টাকা পাচারের কারণে বাংলাদেশ ব্যাংক এবং অন্যান্য ব্যাংকের অবস্থা খুবই করুণ। এর সঙ্গে সরকার, দলীয় রাজনৈতিক ব্যক্তিরাই জড়িত। এবার বিকালে মগবাজার এলডিপির কার্যালয়ে আলোচনার সভায় কর্নেল অলি এসব কথা বলেন। অলি বলেন, টাকা পাচারকারী এবং লুটপাটকারীদের তথ্য ফাঁস হবে বিধায় বাংলাদেশ ব্যাংক অলিখিতভাবে সাংবাদিকদের প্রবেশাধিকারে বিধিনিষেধ আরোপ করেছে। টাকা পাচারকারী এবং ব্যাংক লুটপাটকারীরাই শতকরা 90% বিদেশে ঘরবাড়ি করেছে। তিনি বলেন, পত্রিকায় দেখলাম শুধু ঢাকায় দৈনিক 500 মানুষ কুকুর বিড়ালের কামড়ে আক্রান্ত হচ্ছে। ভ্যাকসিন নেই, ডলার সংকটের কারণে নিত্য প্রয়োজনীয় ওষুধপত্র পাওয়া যাচ্ছে না। প্রতিনিয়তই জনগণ সড়ক দুর্ঘটনায় পতিত হচ্ছে। দুঃখের বিষয়, সিটি কর্পোরেশনের ময়লার গাড়ির চাপায় মানুষ মারা যাচ্ছে।
ক্ষমতাসীনদের ইশারায় সারা দেশ লুটপাট হচ্ছে, জানিয়েছে মোনায়েম মুন্না। জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না সরকারকে উদ্দেশ্য করে বলেছেন, দেশের আইন আদালত, আইন শৃঙ্খলা বাহিনী সবচেয়ে আপনাদের সরকার হাতের মুঠোয় কুক্ষিগত করে রেখেছেন সবকিছু। কোথাও কোনো প্রতিষ্ঠান স্বাধীনভাবে কাজ করতে পারছে না। তিনি বলেন, আওয়ামী লীগ ফেসিবাদের ছাতা নিচে দেশের গণতন্ত্রকামী মানুষ সহ বিএনপির নেতাকর্মীদের বন্দী করে রেখেছে। আজকে প্রতিবাদ করলে স্থান হয় অন্ধকার কারাগারে, আর ব্যাংক লুটেরা দুর্নীতিবাজরা বুক ফুলে ঘুরে বেড়াচ্ছে, কারণ ক্ষমতাসীনদের ইশারায় বাংলাদেশ লুটপাট হচ্ছে।